আবারও দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা মণিলাল নাথের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। কাজের সুবাদে মণিলাল নাথ বাড়িতে থাকেন না, বাড়িতে থাকেন ওনার স্ত্রী অঞ্জনা দেবী। বৃহস্পতিবার গভীর রাতে চোরের দল ঘরের দরজা ভেঙে অঞ্জনা দেবীর ঘরে প্রবেশ করে। সেই সময় অঞ্জনা দেবী ঘরের অভ্যন্তরে দুই সন্তানকে নিয়ে ঘুমাচ্ছিলেন। চোরেরা ঘরে প্রবেশ করে অঞ্জনা দেবীকে মারধর করে ভয় দেখিয়ে ঘর থেকে নগদ সাত হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। পরে খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চুরাইবাড়ি থানার পুলিশ। শুক্রবার ঘটনাস্থল সরজমিনে ঘুরে দেখেন উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জে ডার্লুং এবং চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস। এক সাক্ষাৎকারে উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘটনার সময় এলাকার বিদ্যুৎ পরিষেবা বন্ধ ছিল। অঞ্জনা দেবীর বক্তব্য অনুযায়ী দুই চোর ঘরে প্রবেশ করেছিল, কিন্তু তাদের মুখে কাপড় বাঁধা থাকার কারণে অঞ্জনা দেবী তাদেরকে শনাক্ত করতে পারেনি।
তো এই কারণে তারা চেহারা টেহারা তারা পরিষ্কার করে দেখতে পারছে না। আর বাড়ি থেকে তারা যে ক্যাশ টাকা ছিল আনুমানিক সাত থেকে আট হাজার টাকা, আর কিছু স্বর্ণালঙ্কার, রূপার এবং স্বর্ণের ইয়ারিং, কানের স্বর্ণ অলঙ্কার আর কি, এগুলো নিয়ে গেছে। এখন বাকি তদন্ত চলতেছে, আমরা আগাইতেছি।